নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকাল প্রায়শই দেখা যায় অনেকেই নখকুনির সমস্যাতে ভোগেন, আর এই নখকুনির যন্ত্রণা কিন্তু খুবই মারাত্মক হয়। ডাক্তারের পরামর্শ নিলেও, ডাক্তারি ওষুধ খেলেও কিন্তু খুব সহজেই রিলিফ পাওয়া যায় না। তাই বন্ধুরা, আপনারা যদি বাইরে গিয়ে অনেকগুলো টাকা খরচ না করে বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নেন, তাহলে দেখবেন খুব সহজেই আপনারা এই নখকুনি থেকে চিরতরে মুক্তি পেয়েছেন। আবার অনেক সময় হয় কি, এই রকম দুদিকে নখের কোনা বসে গিয়ে পুঁজ হয়, যেটা খুবই যন্ত্রণাদায়ক। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি এখানে একটি পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে আমি এখন নিয়ে নেব কুসুম গরম জল। জলটা খুব বেশি গরমের দরকার নেই, এখানে কুসুম গরম জল হলেই হবে। এবার আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। অল্প একটু লবণ নিয়েছি বন্ধুরা, এই লবণটা আমি এখন জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই লবণের কিন্তু বহু উপকারী গুণ রয়েছে। এই যেমন অপকারের দিক রয়েছে, তেমন উপকারের দিকও এর অনেক রয়েছে। যাই হোক, অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি ডেটল। বন্ধুরা, এই ডেটল তো কম বেশি আমরা প্রত্যেকেই বাড়িতে ইউজ করে থাকি। সেই ডেটল আমি এখানে হাফ চামচের মতো দিয়ে দিলাম। এখন আমি এই ডেটলটা নিয়ে জলের সাথে ভালো করে মিশিয়ে দেব। বন্ধুরা, লবণ আর ডেটলটা আমি জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা কুসুম গরম জল, তাই কিন্তু ভীষণ উপকারী। আর এখানে দিয়ে দিয়েছি আমি ডেটল। ডেটলের উপকারী গুণ তো আমরা সবাই জানি। বন্ধুরা, আমি এবার পায়ের কাছে চলে এসেছি। দুটো পায়ের মধ্যে দেখতেই পাচ্ছেন নখগুলো কীরকম হয়েছে। আমি একটু ভালো করে আপনাদের দেখাচ্ছি। এই রকম সমস্যা যদি আপনাদের হাতের মধ্যেও হয়ে থাকে, হাতের নখে যদি হয়ে থাকে, তাহলে আপনারা সেম প্রসেস ইউজ করতে পারেন হাতের নখের মধ্যে। এখন আমি পায়ের নখগুলো ভালো করে উষ্ণ গরম জলের যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা তুলো ভিজিয়ে পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, যেহেতু এটা উষ্ণ গরম জল, কিন্তু ভীষণ আরাম বোধ হবে। এখন আমি পায়ের নখ দুটিকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যাতে কোনো রকমভাবে নখের কোনাতে একটুকুও নোংরা লেগে না থাকে। তাই আমি ভালো করে এটা পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, এই মিশ্রণটা কিন্তু ভীষণ উপকারী মিশ্রণ, যেহেতু এখানে ডেটল রয়েছে আর রয়েছে লবণ, তাই নখকুনির ক্ষেত্রে কিন্তু ভীষণ উপকারী। এই প্রসেসটা আপনারা সপ্তাহে অন্তত দুদিন ইউজ করবেন, আশা করি আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। এখন আমি নখের কোনাগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যেখানে পারফেক্ট নখকুনিগুলো রয়েছে। গরম জলে পরিষ্কার করে নেওয়ার পর দেখতেই তো পাচ্ছেন কতটা পরিষ্কার হয়ে গেছে নখের কোনাগুলো। এইভাবে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর আমি আরও একটু তুলো নিচ্ছি, শুকনো তুলো, যেটা দিয়ে আমি এই নখের কোনাগুলো ভালো করে পরিষ্কার করে মুছে নেব, যাতে একটুকুও জল লেগে না থাকে। এই কাজটা আপনারা যে কোনো টাওয়েলের সাহায্যেও করতে পারেন। এখন আমি তুলো দিয়ে ভালো করে নখ দুটো মুছে নিচ্ছি।
আমার পায়ের নখগুলো মুছে নেওয়া হয়ে গেছে। এবারে কি করব সেটা আমি আপনাদের এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলের নতুন তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি বাকি প্রসেসটা কমপ্লিট করব। এখানে কয়েক কোয়া রসুন আমি নিয়ে নিয়েছি। এতগুলো রসুন আমার লাগবে না, আমি এখান থেকে তিনটে কোয়া নিয়ে নেব। তিন কোয়া রসুন আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এই কাজটা আপনারা গেটার সাহায্যও করতে পারেন। আমি এখানে নিয়ে নিয়েছি একটি হামনদিস্তা। এখন আমি এই হামনদিস্তার মধ্যে রসুন কটা ভালো করে থেঁতলে নেব। তিন কোয়া রসুন আমি নিয়ে নিয়েছি আর এই তিন কোয়া রসুন আমি হামনদিস্তার মধ্যে ভালো করে থেঁতলে নিচ্ছি, যাতে কোনো রকমভাবে গোটা অংশ না থাকে। এইভাবে ভালো করে থেঁতলে নেওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে পেস্টটা। বন্ধুরা, এই রসুনের কিন্তু বহু উপকারী গুণ রয়েছে। এই রসুনের কিন্তু খোসাও পর্যন্ত মশামাছি তাড়াতে ভীষণভাবে সাহায্য করে। তাই শুধু রসুন নয়, রসুনের খোসাও কিন্তু আমাদের ভীষণ কাজে লাগে। এখানে একটি পাত্র নিয়েছি আর নিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। বন্ধুরা, যে হলুদের গুঁড়ো আপনারা রান্নার কাছে ব্যবহার করেন সেই হলুদের গুঁড়ো এখানে আপনারা এক চামচ নিয়ে নেবেন। এই এক চামচ হলুদ গুঁড়োর সাথে আমি দিয়ে দিচ্ছি রসুনটা যে আমি থেঁতলে রেখেছিলাম সেই রসুনটা আমি এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আপনাদের একটা কথা বলে রাখি, এবার আমি যে উপকরণটা ব্যবহার করব সেটি হলো নারিকেল তেল। এই নারিকেল তেলটা কিন্তু কোনো রকমভাবে বেশি পরিমাণে দেয়া যাবে না, তাহলে কি হবে না নখের মধ্যে যখন আমরা লাগাবো সেটা গলে গলে নিচে পড়ে যাবে। তাই তেলটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, যাতে কোনো রকমভাবে পাতলা ভাব না আসে। আমি অল্প একটু তেল নিয়েছি, নিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মনে হচ্ছে আরও একটু দিতে হবে, কারণ আমি অল্পই নিয়েছিলাম। আবারও আমি একটু তেল নিয়ে নিলাম, নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখন একটু শুকনো মতো রয়ে গেছে, আমি আবারও অল্প একটু নিচ্ছি। এইভাবে অল্প অল্প করে তেলটা আপনারা নেবেন, যাতে কোনো রকমভাবে গলে না পড়ে। তেলটা দেওয়ার পর আমি আবারও চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু পেস্টটা আমার একদম রেডি হয়ে গেছে, কোনো রকম শক্তও হয়নি, আবার খুব বেশি পাতলাও হয়নি। এবার এই মিশ্রণটা নিয়ে আমি কি করব সেটা আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। আবারও আমি চলে এসেছি পায়ের কাছে। আমি যে পায়ের নখটা পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, এবার সেই পা পরিষ্কার নখের মধ্যে আমি এখন এই মিশ্রণটা লাগাবো। বন্ধুরা, আমি নখের দুদিকে ভালো করে যেখানে পরিষ্কার করে নিয়েছিলাম সেখানে এখন আমি এই মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। যেহেতু এখানে রয়েছে হলুদ গুঁড়ো আর রয়েছে নারিকেল তেল এবং রয়েছে রসুন, তাই বন্ধুরা এটা কিন্তু একটা ঘরোয়া ঔষধও আপনারা বলতে পারেন। এইভাবে আমি নখের উপরে ভালো করে লাগিয়ে দিচ্ছি।
অন্য পায়ের আঙুলের মধ্যেও আমি সেম প্রসেসে লাগিয়ে নেব, যাতে কোথাও একটুকুও ফাঁকা না থাকে। তাই নখের কোনাগুলোকে আমি ভালো করে ঢেকে দিচ্ছি। এইভাবে ভালো করে নখগুলোর উপরে দিয়ে নেওয়ার পর আমি কি করব না, আধ ঘন্টার মতো অপেক্ষা করব। মিনিমাম আধা ঘন্টা কিন্তু রেখে দিতে হবে। যেহেতু আমি এই মিশ্রণটা নখের উপর লাগিয়েছি, তাই এই নখের মধ্যে যাতে চলে যায় তাই একটু লাগিয়ে রেখে দিতে হবে। আমার এই পায়ে আরও একটি নখের মধ্যেও কিন্তু নখকুনি রয়েছে, সেটাতেও আমি দিয়ে দিচ্ছি ভালো করে লাগিয়ে। এইভাবে আপনাদের হাতে কিংবা পায়ের নখে যেখানেই এই রকম নখকুনি দেখা দিয়েছে সেখানেও আপনারা এই মিশ্রণটা লাগিয়ে নিতে পারেন। আমার আধা ঘন্টা হয়ে গেছে, আমি আবারও ফিরে এসেছি। এবার বন্ধুরা, এই নখের উপরে যে মিশ্রণটা লাগিয়েছিলাম এই মিশ্রণটা আমি তুলে নেব। মিশ্রণটা তোলার জন্য আমি অল্প একটু তুলে নিয়ে নিচ্ছি হাতের মধ্যে, আর এই তুলোর সাহায্যে আমি এখন এই মিশ্রণটা ভালো করে পরিষ্কার করে তুলে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না, যেহেতু এটা নখকুনির সমস্যা, আর এই সমস্যাটা কিন্তু জল ঘাঁটার ফলে বেশিরভাগ হয়ে থাকে, তাই কোনো রকম জল আমি এখানে ইউজ করছি না। আমি তুলোর দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব অল্প একটুকু ভেসলিন। বন্ধুরা, এখানে আমি খানিকটা ভেসলিন নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি ভেসলিন না থাকে, যদি নারিকেল তেল থাকে, তাহলে আপনারা অবশ্যই এই নারিকেল তেল ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এবার আমি নখের মধ্যে ভেসলিনটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। আবারও আমি বলছি বন্ধুরা, হাতে এবং পায়ে যদি এই রকম সমস্যা থাকে তাহলে আপনারা এই মিশ্রণটা অবশ্যই ব্যবহার করবেন, দেখবেন হাতে নাতে আপনারা রেজাল্ট পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সেই সঙ্গে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।